হাত দিয়ে উঠে যাচ্ছে একবারে, হাত দিয়ে উঠে যাচ্ছে একবারে। এখান থেকে ওই পাশটা
গোটা রোড এইভাবে কাজ করছে, গোটা রোড এইভাবে কাজ করছে।
নিম্নমানের রাস্তা নির্মাণের কাজ আটকে বিক্ষোভ দেখালেন এলাকাবাসী। রবিবার ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের হেমবাজার থেকে রাধিকাপুর অঞ্চলের চাপড় এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, হেমবাজার মোড় থেকে চাপড় পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার নতুন পাকা রাস্তা নির্মাণ কাজ শুরু হয়েছে। বাসিন্দাদের অভিযোগ, পাকা রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে। তারা আরও জানান, রাস্তার কাজ এত নিম্নমানের করা হচ্ছে যা ছোট শিশুরাও হাত দিয়ে ঘষা দিলেই উঠে যাচ্ছে। শুধু তাই নয়, 3.5 কিলোমিটার পাকা রাস্তায় নিম্নমানের কাজ হয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করে নতুন পাকা রাস্তার কাজের জন্য যে পরিমাণে পাথর ও চিপস এবং পিচের প্রলেপ দেওয়ার কথা তা সঠিক পরিমাণে দেওয়া হয়নি। পাশাপাশি রাস্তা বড় মাপের করার জন্য যে জায়গা দরকার তা হচ্ছিল না, রাস্তা চাপা হয়ে যাচ্ছিল। ফলে এলাকাবাসীরা একত্রিত হয়ে রাস্তার পাশে থাকা বাড়ির মালিককে বলে সে জমিও অধিগ্রহণ করে দেন। রাস্তার কাজ নিম্নমানের হওয়ার এলাকাবাসী উত্তেজিত হয়ে পড়েন। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা রূপক রায় কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
দীপক রায়।
কি সমস্যা আপনাদের? রাস্তা দেখা যে বিক্ষোভ ফিক্ষোভ দেখাচ্ছেন গ্রামবাসী।
বিক্ষোভ বলতে হ্যাঁ, মানে যে রাস্তা পাকা রোডের কাজ হচ্ছে একটু নিম্ন নামের, হ্যাঁ খুব নিম্ন কাজ হচ্ছে, কারণ হয়তো 1 ইঞ্চিও দিচ্ছে না, পিসটা 1 ইঞ্চিও দিচ্ছে না, কিংবা হয়তো যে আঠাটা সেটাও দিচ্ছে না ভালো করে। আটার সঙ্গে দেখা যাচ্ছে যে জল দিচ্ছে, হ্যাঁ সেটা আঠা থাকতেছে না, সঙ্গে সঙ্গে ওনারা দিয়ে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে একটা হ্যাঁ মোটর সাইকেলে যদি আমরা যাই একটু ব্রেক মারলে সঙ্গে সঙ্গে পিচ উঠে চলে যাচ্ছে।
তো রাস্তাটা কি একদমই খারাপ রাস্তা হচ্ছে?
হ্যাঁ বিলকুলই খারাপ টোটালে।
কোথা থেকে কোথাও কতখানি রাস্তা হচ্ছে?
এখানে মোটামুটি ধরে নেন 3.5 কিলোমিটার, এটা হেমবাজার থেকে শুরু চাপড় পর্যন্ত।
হ্যাঁ, কোথা থেকে কোথা শুরু হয়েছে, কোথা থেকে? হ্যাঁ, চাঁদপুর পর্যন্ত। তো আজকে আপনারা কি করলেন?
চাপড়। আজকে হ্যাঁ এখানে সমস্যা ছিল যে রাস্তার জায়গা ছিল না, এছাড়া হ্যাঁ 12 ফিট 6 ইঞ্চি যে লাগতো জায়গাটা, সেটা কিন্তু এখানে অনেকদিন ধরে অসুবিধা ছিল। দুই পাশে দুটো বাড়ি গাছ বেড়া ছিল, হ্যাঁ সরানো বলছিলাম 1 বছর ধরে, কিন্তু তারা হ্যাঁ উদ্যোগ নিচ্ছিল আবার নিচ্ছিল না। তাই আমরা হ্যাঁ ওরা বললো যে আমরা পয়সা দিয়ে সরাতে পারবো না, কিন্তু আমরা হ্যাঁ উভয়ে আমাদের সহযোগিতা করে সরানো হলো।
আপনার রাস্তার বিষয়ে কি চাচ্ছেন এখন?
এবার রাস্তা বিষয়ে যাচ্ছি যে হ্যাঁ ভালোভাবে কাজ হোক, না হলে কাজ বন্ধ আছে আজকে থেকে। হ্যাঁ আজকে লেবার চলে গেল, মিস্ত্রি চলে গেল, হবে না ততদিন বন্ধ থাকবে।
রাস্তার কাজ করতে দেবেন? রাস্তার কাজ যতদিন ভালো হবে না ততদিন থাকবে।
আরেক বাসিন্দা পার্থপ্রতিম নন্দী কি বলতে চেয়েছেন শোনাবো।
দাদা, আপনার নাম?
পার্থপ্রতিম নন্দী।
কি হয়েছিল এখানে, কি সমস্যা আপনাদের?
সমস্যা আমাদের সঠিক রাস্তা পাচ্ছিলাম না, 12 ফুট পিচ আছে, 12 ফুট পিচ রাস্তা পাচ্ছিলাম না। এখানে আমাদের গ্রামের মেন মনে করো যে একটা টার্নিং বলা চলে, সেই টার্নিংয়ের মধ্যেও জায়গা পাচ্ছিলাম না, জায়গাটা আমরা বের করে দিলাম। এবার আমাদের রাস্তার যে পিচের হাল অবস্থা, পিচের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝামেলা শুরু করে দিছে। হাফ ইঞ্চি পিচ ফেলছে পাথরের উপর, পাথর এক বছর আগে পাথর ফেলছে, পাথরের মধ্যে যা নুড়ি কলা বালি সব ধুয়ে চলে গেছে। এখন মাটির মধ্যে পিচ ফেলতেছে, পিচ আর মাটির মধ্যে কমিউনিকেশন প্রবলেমের জন্য টোটাল পিচ উঠে যাচ্ছে। হালকা একদম নিম্নমানের রাস্তা, যা বলার মতন নয়।
রাস্তা একদমই নিম্নমানের।
আমরা চাচ্ছি যে যা রাস্তা হয়েছে হয়েছে, বাকিটা বন্ধই থাক।
এই রাস্তাটা কি মনে হচ্ছে কয়েক বছর ঠিক ছিল?
এটা কি ছবি, বর্ষা পড়লেই, এক বছর বর্ষা পড়লেই এই রাস্তার গাড়ি চললে একটা ব্রেক মারলে গাড়ির সাথে পিচ উঠে চলে যাচ্ছে।
কেউ আপনাদের স্থানীয় পঞ্চায়েত বা গ্রাম মেম্বার বা জনপ্রতিনিধিদের জানাননি?
আমাদের জানানো হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ওনারাও কি করবে, ওনারাও তো উপর ঊর্ধ্ব কর্তৃপক্ষ জানাইছে, ওনারাও হয়তো ফেলিওর হয়ে গেছে। এবার আমরা চাচ্ছি কাজটা যদি বন্ধ করে যদি দেখি উদ্যোগ কর্তৃপক্ষদের চোখ যদি আসে এদিকে, তবেই তো সম্ভব।
আপনারা কি রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন?
বন্ধ টোটালি ভাই বন্ধই আছে এখন।
বন্ধ করে দিয়েছেন। আর যে আজকে দেখা যাচ্ছে বেশ কিছু ঘর বাড়ি বা খোলা
ঘর বাড়ি বলতে আর রাস্তা ক্লিয়ার ছিল না, রাস্তার কাজ করতে পারছিল না ঠিকাদার, ওদেরকে সহায়তা করলাম। আমাদের কাজ ছিল রাস্তা বের করে দেওয়ার, বের করে দিয়েছি। এবার ঠিকাদারের কাজ 100% রাস্তা করার। এবার আমরা রাস্তার কাজ করতে যাই, ঠিকাদার দেখছি যে কাজের একদম প্রচন্ড নিম্নমানের, আমরা প্রয়োজন নাই ওই কাজের, আমাদের যেমন আছে ওরকমই ভালো, এর জন্য আপাতত বন্ধ।
আপনারা চান সঠিকভাবে কাজটা হোক, নাহলে রাস্তা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা সঠিকভাবে হোক, নাহলে রাস্তার কাজ আমাদের টোটালি বন্ধই থাকবে।
এদিন জেলা পরিষদ সদস্য রামদেব সাহানি নিজে নিম্নমানের কাজের সত্যতা স্বীকার করেছেন। এদিন তিনি আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আছে। এই রাস্তা গ্রামবাসীর একটা বিক্ষোভ দেখাচ্ছে, রাস্তার কাজও আটকে দিয়েছে, নিম্নমানের কাজ হচ্ছে। আপনি নিজেও আসছেন এবং এখানে একটা গাছের সমস্যা হচ্ছিল, সে রাস্তা দেখাতে কি বলবেন, কি দেখলেন?
প্রথমত হচ্ছে এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন এই এলাকাবাসীর আন্দোলন ছিল এবং ও আন্দোলনের সঙ্গে আমরাও ছিলাম যে রাস্তাটা দরকার, হাজার হাজার মানুষ চলাচল করে, এই রাস্তাটা দরকার আছে। তাদের সঙ্গে আমিও সামিল হয়েছিলাম। দীর্ঘ আন্দোলন করার পরে রাস্তাটা যখন তৈরি হচ্ছে, রাস্তাটা তৈরি করতে যায় বিভিন্ন জায়গায় রাস্তাটায় গাছ গাছড়া কেউ বেড়া লাগিয়ে দিয়েছে। এগুলা নিয়ে গ্রামবাসীরা সবাই মিলে আমরা বারবার বসার পরেও রাস্তাটা ক্লিয়ার করছে না। এক বছর আগেও আমি বলে গেছিলাম রাস্তাটাকে আগে ক্লিয়ার করো, বেড়াটা সরাও, গাছগুলা কাটো, কাটেনি। কালকেও আমি গতকালকে এসেছিলাম, এসে এখানে গ্রামবাসীরা সবাই আমাকে অভিযোগ বলেছিল যে এদের বেড়াটা সরাতে হবে, রাস্তাটা কাটতে হবে। তো সেই মোতাবেক কালকে আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা সবাই থাকো, আমি সকালবেলা যাচ্ছি, তোমাদের পাশে আমি আছি, রাস্তাটা ক্লিয়ার করতে হবে। তার সাথে সাথে ওই জন্য রাস্তাটাও আমরা বেড়াটা সরালাম, সব জনগণ সরিয়েছে। ওনাকে বলে নিয়ে যাদের মানে কারোর সঙ্গে যেন গন্ডগোলটা না হয়, যে ও রাস্তাটাকে ক্লিয়ার করতে হবে, কারণ এই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স গেলে অসুবিধা হবে, ফায়ার ব্রিগেড গেলে অসুবিধা হবে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে। তাহলে রাস্তার জনগণ সংখ্যা বাড়তেছে, সেই জন্য জনগণের সঙ্গে মিলে আমিও তাদের সাথে সাথ মিলিয়ে রাস্তাটা ক্লিয়ার করতেছি। পুলিশ প্রশাসনের লোকও আছে। আর বাকি থাকতেছে বাকি থাকতেছে যে রাস্তার যে নিম্নমানের কাজের ব্যাপারটা, আমি গতকালকেও এসে দেখে গেছি যে কাজটা সত্যিকারে একটু খারাপ হচ্ছে। এই বিষয় নিয়ে কালকে আমি যোগাযোগ করতে পারিনি, কারণ অফিস বন্ধ ছিল, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আজকে অফিস বন্ধ আছে, আগামী সোমবার আছে। সোমবার আমি জেলা পরিষদে যাই, যে এসআরডি অফিসার, যে ইঞ্জিনিয়ার আছে তাদেরকে আমি পাঠাবো যে রাস্তার কাজ আমি নিজেও দেখতেছি রাস্তার কাজটা একটু খারাপ হচ্ছে, যে ধুলা পরিষ্কার হচ্ছে না, ঠিকমতো পিচের ইয়েটা হচ্ছে না, উঠে পালাচ্ছে। এটা আমি দেখলাম, দেখে এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো যেন কাজটা ভালো হয়, এলাকার বাসীর দাবি আছে।
দাদা, কোন প্রকল্প থেকে এই কাজ হচ্ছে এবং কয় কিলোমিটার এই কাজ রয়েছে?
এটা প্রায় 3.5 কিলোমিটারের রাস্তা, এটা এসআরডি ডিপার্টমেন্ট থেকে হচ্ছে।
যদিও পরবর্তীতে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়, তবে উপস্থিত মানুষের বক্তব্য, সরকারি বিধি মেনে বিওকিউ অনুযায়ী কাজ করলেই আর কোনো সমস্যা দাঁড়াবে না, অন্যথায় সমস্যা যে বৃদ্ধি পাবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।